আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বাই। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বাই। ভারে বারে বন্ধু তোমায় দেখিতে মনে চায়, ভারে বারে বন্ধু তোমায় দেখিতে মনে চায়। আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বাই। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বাই। ভারে বারে বন্ধু তোমায় দেখিতে মনে চায়, ভারে বারে বন্ধু তোমায় দেখিতে মনে চায়। আমি তোমার ইচ্ছে ঘুরি, যেমনি উড়াও তেমনি উড়ি। স্বপ্নগুলো মুঠোয় নিয়ে কেন লুকোচুরি। আমি তোমার ইচ্ছে ঘুরি, যেমনি উড়াও তেমনি উড়ি। স্বপ্নগুলো মুঠোয় নিয়ে কেন লুকোচুরি। বন্দি করে রাখবো তোমায় ভালোবাসার জেলখানায়, বন্দি করে রাখবো তোমায় ভালোবাসার জেলখানায়। ভারে বারে বন্ধু তোমায় দেখিতে মনে চায়, ভারে বারে বন্ধু তোমায় দেখিতে মনে চায়। আমার প্রাণ ধরিয়া মারো টান, মনটা করে আনচান। জোয়ার নদীর অতল বুকে প্রেমের নৌকা উজান বাই। জোয়ার নদীর অতল বুকে প্রেমের নৌকা উজান বাই। ভারে বারে বন্ধু তোমায় দেখিতে মনে চায়।